পা ফাটার সমস্যায় অনেকেই ভোগেন। যদিও শীতেই পা ফাটার সমস্যা বেশি দেখা দেয়, তবে অনেকেরই এই সমস্যা দীর্ঘমেয়াদী হয়ে থাকে। বিভিন্ন উপায় অবলম্বন করেও সারিয়ে তোলা যায় না পায়ের গোড়ালি ফাটার সমস্যা। এক্ষেত্রে আবার পা ঢাকা জুতো না পরলে খুবই খারাপ দেখায় পায়ের গোড়ালি।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা।
পা ফাটার সমস্যাটি বিভিন্ন রোগের লক্ষণও হতে পারে। সমস্যায় আপনি ভুগতে পারেন। পা ফাটার অন্যতম এক কারণ হলো ভিটামিনের অভাব, বিশেষত ভিটামিন বি ও ভিটামিন সি ত্বকের যত্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দুটি ভিটামিনের অভাবে ত্বকে নানান ধরনের সমস্যা দেখা দেয়, যার মধ্যে অন্যতম পায়ের গোড়ালি ফেটে যাওয়া। এছাড়াও জলশূন্যতা বা ডিহাইড্রেশনের কারণেও পা ফাটার সমস্যা দেখা দিতে পারে।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার।
পরিবেশের আর্দ্রতা কম থাকা, কম জলপান করা কিংবা শুষ্ক পরিবেশে নিয়মিত দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করার ফলে পায়ের ত্বকের আর্দ্রতা কমে যায়। এর ফলে চামড়া শুকিয়ে ও ফেটে যেতে পারে।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
পা ফাটার আরও এক কারণ হতে পারে একজিমা। এটি এমন এক ধরনের ত্বকের রোগ যা প্রভাবে পা ফাটার সমস্যা দেখা দেয়। এই রোগের মধ্যে সবচেয়ে বেশি যে উপসর্গটি দেখা যায় তাকে বিজ্ঞানের ভাষায় বলে অ্যাটপিক ডার্মাটাইটিস।
ENIAC heritage school, সরিষা, মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
দেহের যে কোনো স্থানেই এই চর্মরোগ হতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই রোগের সঠিক কারণ সম্পর্কে বিশেষজ্ঞরা এখনও নিশ্চিত নন। এছাড়াও সেরিয়াসিসের কারণেও পা ফাটা যেতে পারে। এক্ষেত্রে পায়ের তালুতে খোসার মতো চামড়া উঠতে থাকে। ক্ষেত্রবিশেষে সেরিয়াসিস নাম চর্মরোগ ছড়িয়ে পড়তে পারে পায়ের গোড়ালিতেও। এই রোগ একবার শরীরে প্রবেশ পেলে তা নিয়ন্ত্রণ করা গেলেও সারিয়ে তোলা সম্ভব নয় বলে মত বিশেষজ্ঞদের। সাধারণত শীতে যখন জলবায়ু শুষ্কতার ফলে পায়ের গোড়ালি চামড়া ফেটে যায়, তখন ঘরোয়া উপায়ে তার সমাধান সম্ভব। তবে দীর্ঘদিন পা ফাটার সমস্যায় ভুগলে তা হতে পারে বিভিন্ন রোগের লক্ষণ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।